কলকাতা হাঁপানির রাজধানী, লাং ক্যান্সারের রাজধানী। বুধবার বহরমপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্তব্য করলেন অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্য অধীর চৌধুরী। তিনি বলেন, দিল্লিতে যেসব গাড়ি বাতিল হয়ে যায় সেই সব গাড়ি বাংলায় বিভিন্ন কারবাজারে বিক্রি হচ্ছে পরিবহন দপ্তরকে প্রভাবিত করে। কি বলেছেন তিনি, আমরা দেখব।
দেখুন, পশ্চিমবঙ্গে যদি ঠিক মতন পরিমাপ করা হয় তাহলে পশ্চিমবঙ্গ ভারতবর্ষে ফার্স্ট হবে। আমি বলছি আপনাকে, দিল্লিতে আপনি যান, আপনি প্রতিদিন সেখানটায় যে মনিটরিং আছে এলাকায় এলাকায় কল্পনা করতে পারবেন না। তার জন্য AQI, air quality index দিল্লিতে জানতে পারি আমরা, পশ্চিমবঙ্গটা জানতে দেওয়া হয় না। একবার পরীক্ষা করুন, কাউকে পরীক্ষা করার পারমিশন দিন। এই পশ্চিমবঙ্গে ভারতবর্ষ সব থেকে বেশি এই পশ্চিমবঙ্গে আপনার বাতাসে দূষণ পাওয়া যাবে, কলকাতা তো পাওয়া যাবে। কলকাতাকে তার জন্য বলা হয়, কলকাতা হচ্ছে যেটাকে আমরা বলি আমাদের রাজধানী, সেই রাজধানী হচ্ছে লাং ক্যান্সারের রাজধানী, সেই রাজধানী হচ্ছে হাঁপানির রাজধানী। আপনার খোঁজ নিয়ে দেখবেন কলকাতায় লাংস ক্যান্সারের পরিমাণ কত, সব দূষণ তার কারণ। হাঁপানির রাজধানী কলকাতা, হাঁপানি রুগী দেখবেন কলকাতায়। এবং কলকাতার মানুষকে সঠিক তথ্য দেওয়া হয় না। কি করে হবে? মনে করুন আজকে দিল্লিতে 15 বছর পর, 10 বছর পর আপনি গাড়ি চালাতে পারবেন না, কলকাতায় সমস্ত গাড়ি নিয়ে এসে এখানে চলছে। দূষণের কারণে দিল্লিতে গাড়ি যেগুলো চলতে দেওয়া হয় না, সব গাড়ি চলে আসছে কলকাতায়। কার মার্কেটগুলো কিসের? সব দিল্লি থেকে, যেখানে দূষণের কারণে রিজেক্টেড গাড়ি, সব রিজেক্টেড গাড়ি পশ্চিমবঙ্গে বিক্রি হচ্ছে। এখানে দূষণ হবে, কোথায় দূষণ হবে? কার মার্কেট কেন বাড়ছে এত? পাড়ায় পাড়ায় কার মার্কেট কিসের? দিল্লিতে গাড়ি চলতে দেবে না, সব পাঠিয়ে দিচ্ছে সস্তায়। এখানে আরামসে চলো। এখানকার যে মোটর ভেহিকল, পয়সা ফেকো, তামাশা দেখো, কোনো অসুবিধা নাই।